আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও, নতুন মালের। ওইগুলো হইল পেরেকের হেভি ওয়েট মাল। এই যে দেখতেছেন এই মালগুলো অনেক গাড়ি কোষের মাল এবং অনেক ভারী। এই মালগুলো পুরানোর পর অনেক স্ট্রং গ্রান বের হবে। অনেকে বলেন ভাই কোন কোয়ালিটির মালে বেশি গ্রান থাকে, স্ট্রং গ্রান থাকে। এই যে কোয়ালিটির মাল দেখতেছেন, যেই কোয়ালিটির যেই মালে কোষ বেশি গাড়ি থাকে এবং এই কোষের কারণে যেই মালগুলা ভারী হয়ে থাকে, ওই মালগুলা পুরানোর পর অনেক স্ট্রং গ্রান থাকে এবং এই গ্রানটা অনেক মজাদার হয়ে থাকে। এই যে মালগুলা দেখতেছেন ওইগুলাকে বলা হয় হেভি ওয়েট মাল। এগুলা পুরানোর পর অনেক স্ট্রং গ্রান বের হয়। এগুলা পুড়তেও সময় লাগে, গাড়ি কোষ থাকার কারণে ওইগুলা তাড়াতাড়ি পুড়ে না, ওইগুলা পুড়তে অনেক সময় লাগে। এই যে একটা মাল দেখতাছেন, এটা অনেক গাড়ি কোষের মাল, এটা ফিনিশিং করার বাকি রয়েছে। এই মালগুলো এখনও ফিনিশিং করা হয় নাই, ওইগুলা এখন সাপ দাইয়া হয়েছে, ওইগুলা এখনও ফিনিশিংয়ের কাজ বাকি রয়েছে। এগুলা ফিনিশিং করার পর অনেক সুন্দর লাগবে। এই যে দেখতাছেন ওই সবগুলো হইলো অনেক ভারী এবং গাড়ি কোষের মাল। এই যে দেখতাছেন ওইটা হইলো গিলটি মাল। এই ভিডিওতে যেগুলা মাল দেখাবো সবগুলো অনেক ভালো হেভি ওয়েট মাল। আপনারা পুরো ভিডিও দেখবেন, দেখলে এই ধরনের মালের বিষয়ে আপনাদের কিছু একটা আইডিয়া হবে। এই যে দেখতাছেন অনেক সুন্দর একটা মাল। এরকম ভালো কোষের যাদের মালের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। এইটা হইলো সোল্লা মাল। এই সোল্লাগুলো অনেক বড় সোল্লা। এই যে দেখতেছেন একটা মাল, অনেক গাড়ি সোল্লা, ওই মালটা অনেক ভারী মাল। এই যে দেখেন ওখানে অনেক ডিজাইনওয়ালা মাল আছে। এরকম কোয়ালিটির কারো মালের প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করবেন।